নমস্কার, কথাকুঞ্জ থেকে বলছি। আমরা কেন লড়ছি ভাই, শিরদাঁড়াটা বিক্রি নাই। আমরা কেন লড়ছি ভাই, শিরদাঁড়াটা বিক্রি নাই। তোমার চা তুমি খাও, তোমার চা তুমি খাও, আমার বোনের বিচার দাও। এক হয়েছে বাঙাল ঘটি, এক হয়েছে বাঙাল ঘটি, ভয় পেয়েছে হাওয়াই চটি। তোমরা কারা খোলা মন, আমরা কারা আন্দোলন। গ্রাম শহর বলছে রোজ, গ্রাম শহর বলছে রোজ, জারি থাকুক খুনির খোঁজ। আসবে মাথা টানবে কান, আসবে মাথা টানবে কান, মানুষ দ্রুত বিচার চান। তিলোত্তমার রক্ত চোখ আধার রাতের মশাল হোক, তিলোত্তমার রক্ত চোখ আধার রাতের মশাল হোক। তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তোমার আমার, তোমার আমার একই স্বর, জাস্টিস ফর আরজিকর। তোমার আমার একই স্বর, জাস্টিস ফর আরজিকর। আজকে কথাকুঞ্জে আপনাদের কিছু সংগৃহীত স্লোগান বা প্রতিবাদে মুখর কিছু সৃজন চর্চা, তার যে প্রকাশ, তার কয়েকটি শোনালাম। রাত পোহালেই আবার একটা 9ই আগস্ট। আপনারা সকলেই জানেন যে গত বছর অর্থাৎ 24 সালের 9ই আগস্ট এমন দিনে কলকাতার বুকে আরজিকর মেডিকেল কলেজের চেস্ট মেডিসিনের পিজিটি তিলোত্তমা বা অভয়ার কে যে ধর্ষণ এবং খুনের অত্যন্ত নির্মম নারকীয় একটি ঘটনা ঘটেছিল, দেখতে দেখতে তার এক বছর পূর্ণ হলো। কিন্তু কি পেলাম আমরা? বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আগামীকাল অভয়ার বা তিলোত্তমার হতভাগ্য বাবা মা তারা আবার রাত দখল, আবার একটা নতুন করে পদযাত্রা আন্দোলনের ডাক দিয়েছেন। প্রচুর মানুষ নিশ্চিত করে দল মত নির্বিশেষে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, যে আমরা বারবার বলি চৈতন্য সংযত বোধ বিবেকের কাছে দায়বদ্ধ মানুষ নিশ্চয়ই তাদের ডাকে, আসলে এ তো আমাদের সকলের সম্মিলিত ডাক, সামিল হবেন। আমরা কথাকুঞ্জ তিলোত্তমা বা অভয়াকে নিয়ে ধারাবাহিকভাবে অনুষ্ঠান করেছি, আপনারা জানেন। আমরা সকলেই চাই তিলোত্তমা বা অভয়ার যথার্থ বিচার এবং ধর্ষক খুনিদের শাস্তি। তো আজকে খুব স্বাভাবিকভাবেই তিলোত্তমার যে এক বছর পূর্ণ হতে চলেছে রাত পোহালেই, তো আমরা প্রত্যেকে নিজের নিজের মতো করে কথা বলছেন, প্রতিবাদ আন্দোলন করছেন। আমরা আমাদের সাধ্যমতো একটু তিলোত্তমাকে কি বলবো, এ বেদনা কোথায় রাখি, শ্রদ্ধা স্মরণ করলাম। আর আমরা এই যে কয়েকটি স্লোগান, একটু ছড়া, পদ্য ইত্যাদির আঙ্গিকে শোনালাম। অনেক প্রতিবাদী ছড়া, স্লোগান লেখা হয়েছে সে সময়। আমরা সংগ্রহ করলাম জাগরণের নাম তিলোত্তমা এই গ্রন্থ থেকে, যেটি সম্পাদনা করেছেন সৃজন ভট্টাচার্য, শ্রীযুক্ত সৃজন ভট্টাচার্য। সেই গ্রন্থ থেকে, সংকলন থেকে আমরা এই কয়েকটি স্লোগান, ছড়া, পদ্য যাই বলুন, তুলে ধরলাম।
দল মত নির্বিশেষে প্রচুর মানুষ আপনারা দেখেছেন দেশে বিদেশে পথে নেমেছেন। এক আশ্চর্য গণ জাগরণ। স্বাধীনতার পরে খুব সম্ভবত এই প্রথম এমন স্বতঃস্ফূর্তভাবে গণজাগরণ আমরা দেখলাম, মানুষ দেখলেন। তো ঠিক আছে, আজকের কথাকুঞ্জ আমরা এখানেই শেষ করব। আগামীকাল অভয়ার বাবা মায়ের ডাকে শুভবুদ্ধি সম্পন্ন চৈতন্য সঞ্জাত বোধ বিবেকের কাছে দায়বদ্ধ যে সমস্ত মানুষ, তাদের ডাকে আন্দোলন, পদযাত্রা, নবান্ন অভিযান ইত্যাদি রয়েছে। আপনারা নিশ্চিত করে নিজের নিজের মতো করে কথা বলবেন, সামিল হবেন। আর আমরা তাকিয়ে আছি অভয়ার বা তিলোত্তমার খুনিদের, ধর্ষকদের সঠিক বিচার এর অপেক্ষায়। ঠিক আছে, আজকের কথাকুঞ্জ আমরা এখানেই শেষ করব। অন্যান্য পর্বগুলির মতো এই পর্বটিও যদি আপনাদের স্পর্শ করে, আপনারা নিশ্চিত করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বন্ধুদের পাঠাবেন। আর আপনারা তো জানেন, সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, একটু ভালোবাসার স্পর্শ লাগে। ঠিক আছে, আজকের কথাকুঞ্জ তাহলে এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ, নমস্কার।
আর সোনা, আমার সোনা ঠিক আছে।